শীতকাল থাকতে থাকতে অবশ্যই শীতের এই সবজিটা একবার রান্না করে খাবেন। এটা হলো শিম। শিম দিয়ে যদি এই রেসিপিটা একবার বানিয়ে খান, দেখবেন জিভে এবং মনে ধরে থাকবে। শিম কারি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি শিম। Welcome to my channel Ganga Rannaghar সবাইকে জানিয়ে আজকে শুরু করছি ছোট্ট একটা রেসিপি, শিমের রেসিপি। তার জন্য আমি শিম নিয়ে নিয়েছি। সুন্দর করে সাদা শিমগুলো আমি, এগুলো সাদা শিম, সুন্দরভাবে শির এবং দুই দিকের মাথাটা কেটে নেব। কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। দেখো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার দেব রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, আদা আর পেঁয়াজ। আর দেব একটু গরম মশলা। আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি এবং তেলও দিয়ে দিলাম। দিলাম সর্ষে তেল, তোমরা চাইলে যে কোনো তেল দিতে পারো। এবার শিমগুলো আমি ভালো করে ভেজে নেব। তো দেশে বিদেশে দূরে কাছে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা যে আমার ভিডিও দেখে এবং রেসিপিগুলো দেখে। শিমটা ভেজে তুলে নিলাম হালকা নুন দিয়ে। এদিকে দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজটা গ্রেট করে, ভালো করে গ্রেট করে নিয়েছি, বাটি নাই। দিয়ে দিলাম রসুন, রসুনটাও গ্রেট করা। এবার দেব আদা, আদাটাও গ্রেট করে নিয়েছি, কোনো কিছুই বাকি নেই আজকে। আর দিয়ে দিলাম দুটো লঙ্কা ভালো করে ফালি করে, হালকা নুন। যেহেতু শিমে নুন ছিল তাই অল্প করে নুন দিলাম। দিলাম হলুদ। এবার দেবো কালার হওয়ার জন্য একটু গুঁড়ো লঙ্কা। দিয়ে মশলাটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো টমেটোটা গ্রেট করে রেখেছি, টমেটোটাও গ্রেট করে রেখেছি। তো সুন্দর করে মশলাটা আমি ভাজা ভাজা করে কষিয়ে নেব। মশলাটা মোটামুটি একটু ভাজা হচ্ছে, আর একটু জল দিয়ে ভালো করে কষাবো মশলাটা, যতক্ষণ না তেল ছাড়ছে ভালোভাবে আমি ভালো করে মশলাটা কষাতে থাকবো, তোমরা দেখতে থাকো। তো পুরনো বন্ধু যারা আছে তাদের তো অনেক ভালোবাসা, আর যারা নতুন আসছে প্লিজ অনেক তোমাদের ভালোবাসা। বন্ধুদের বলছি একদম ছোট রেসিপি করি, পারলে লাইক দিয়ে ফুল ওয়াচ করবে, তারপরে কমেন্ট করবে। সঙ্গে সঙ্গে কোনো রকম কমেন্ট করে চলে যেও না, তাতে না আপনার কোনো দেখে লাভ হয়, না আমার কোনো রেসিপিতে এত খাটনি করে বানিয়েও কোনো লাভ হয়। সেই জন্য বলছি সবাইকে একটুখানি করে ধৈর্য নিয়ে রেসিপিটা দেখুন। জানি সবাই কম বেশি রান্না জানে, ভালো পারে, করে, খায়, হয়তো আমার থেকেও অনেক ভালো করে, তাও বলছি। তো কষানো হয়ে গেছে, শিমটা দিয়ে আমি জল দিলাম, দিয়ে আমি এটা 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। ভালো করে ঢেকে হালকা আঁচে ভালো করে সেদ্ধ করে নেবো শিমটা। তারপর দিয়ে দিলাম একটু গরম মশলা। সব থেকে শীতকালে যেটা না দিলে নয়, এইটাই হচ্ছে শীতকালের জাদু মশলা বলতে পারো, ধনে পাতা। ধনে পাতাটা দিলে মশলা অল্প দিয়েও রান্না করে খাওয়া যায়। তো ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়ে আমি নামিয়ে নেব। তো বলো আজকে রেসিপিটা কেমন হয়েছে? যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। নতুন যত বন্ধু আসছো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার তো করবেই, তার সঙ্গে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এরম ছোটো খাটো রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার রেসিপি দেখার জন্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে আছেন, পাশে থাকবেন, এটুকুনি আশা রাখতে পারি। সবাই সুস্থ থাকবেন।